গাজায় বোমা বিস্ফোরিত হয়ে ৪ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের উপত্যকায় বোমা বিস্ফোরিত হয়ে দখলদারদের ৪ সেনা নিহত হয়েছেন। এছাড়া গুরুতর আহত হয়েছেন আরও একজন। শুক্রবার সকালে গাজা সিটির জেইতুন এলাকায় এই ঘটনা ঘটে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রাথমিক তদন্ত শেষে জানিয়েছে, জেইতুনের একটি সরু গলিতে বোমা বিস্ফোরিত হয়ে ওই ৪ সেনা নিহত হন। তারা একটি স্কুলে হামলা চালাতে গিয়েছিলেন। এই সেনাদের কাছে তথ্য ছিল হামাস সেখানে নিজেদের কার্যক্রম চালাচ্ছে। যেখানে স্কুলটি অবস্থিত সেটির পাশে একটি সুড়ঙ্গ এবং অস্ত্র পাওয়ার দাবি করেছিল ইসরায়েল। গাজা সিটির জেইতুনে যুদ্ধ শুরুর পর থেকে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এমনকি সেখান থেকে হামাসকে পুরোপুরি নির্মূল করার দাবিও করে তারা। তবে যখন ইসরায়েলি সেনারা সরে গেছে তখনই আবার সেখানে ফিরে এসেছে হামাসের যোদ্ধারা। এ কারণে জেইতুনে ইসরায়েলিদের বারবার ফিরে আসতে হয়েছে। আলাদা একটি ঘটনায় দক্ষিণ গাজা রাফাতে ২ সেনা গুরুতর আহত হয়েছেন। মার্কিন নৌবাহিনীর জাহাজে জলদস্যুদের হামলা। মাঝে কয়েক বছর শান্ত থাকলেও সম্প্রতি ফের মাথাচাড়া দিয়ে উঠেছে সোমালীয় জলদস্যুরা। গেল মার্চে জাহাজ এমভি আবদুল্লাহ ছিনতাই এবং বাংলাদেশের নাবিকদের জিম্মি করার ঘটনায় নতুন করে আলোচনায় আসে তারা। লোহিত সাগরে হুতিদের নিয়ে আন্তর্জাতিক বাহিনীগুলোর ব্যস্ততা, ভারত মহাসাগরে গালফ অব এডেন সোমালি জলদস্যুরা তৎপরতা বাড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। মালবাহী জাহাজ আটকে পণ্য ছিনতাই এবং নাবিকদের জিম্মির ঘটনা সোমালি জলদস্যুদের জন্য নতুন নয়। এমনই এক জাহাজ ছিনতাইয়ের উদ্দেশ্যে হামলা চালিয়েছিল সোমালি জলদস্যুরা, কিন্তু সেই হামলায় তারা সফল তো হয়নি, উল্টো দিতে হয়েছে খেসারত। কেননা হামলার শিকার হওয়া জাহাজটি ছিল মার্কিন নৌবাহিনীর Fletcher class destroyer USS Nicholas. Somali জলদস্যুরা বাণিজ্যিক জাহাজ ভেবে ইউএসএস নিকোলাসে হামলা চালায়। তাদের উদ্দেশ্য ছিল কমপক্ষে 40,000 মার্কিন ডলার মুক্তিপণ আদায় করা। কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সোমালি জলদস্যুদের ধরাশায়ী করে যুক্তরাষ্ট্রের চৌকস নৌসেনারা। জলদস্যুদের হামলার পর তাদের ছোট দ্রুতযান তাড়া করে ইউএসএস নিকোলাস। পরে ছোট ওই দ্রুতযানকে ডুবিয়ে দেয় নৌসেনারা। 2010 সালের এপ্রিলে ভারত মহাসাগরে ওই ঘটনা ঘটে। ইউএসএস নিকোলাসের ক্রুরা কিছু ছোট দ্রুতযান দেখতে পান। তখন দ্রুত পদক্ষেপ নিয়ে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে মার্কিন নৌসেনারা। তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে জলদস্যুদের নিষ্ক্রিয় করে দেয়। এই ধরনের ঘটনার সাক্ষী হয় মার্কিন নৌবাহিনীর আরও একটি যুদ্ধজাহাজ। 2009 সালে জলদস্যুদের হামলার শিকার হয় ইউএসএস বেইন ব্রিজ। মার্কিন একটি বাণিজ্যিক জাহাজ এমভি মায়ার্স্কো আলাবামাকে সোমালি জলদস্যুরা জিম্মি করে। তখন সেই জাহাজকে সাহায্যে এগিয়ে যায় Arleigh Burke class guided missile destroyer USS Bainbridge. MV Maersk আলাবামার captain Richard Philips একটি লাইফ বোটে জলদস্যুদের হাতে জিম্মি ছিলেন। ক্যাপ্টেন ফিলিপসকে মুক্তির আলোচনা চলমান থাকলেও পরিস্থিতি খারাপের দিকে চলে যায়। পরে মার্কিন নৌসেনারা অভিযান পরিচালনার সিদ্ধান্ত নেন। ইউএসএস বেইন ব্রিজের কয়েকজন নেভি সিলের স্নাইপার রাতের গভীরে দুর্ধর্ষ অভিযান চালান। তারা তিনজন জলদস্যুকে হত্যা করে ক্যাপ্টেন ফিলিপসকে নিরাপদে উদ্ধার করেন।